আসসালামু আলাইকুম, Mithila's Smart Kitchen-এর পক্ষ থেকে শুভেচ্ছা। আজ আমি আপনাদের দেখাবো পেয়ারা মাখা। পেয়ারা মাখা যে এত মজাদার এবং সুস্বাদু এবং টেস্টি হতে পারে, এটা আজকের রেসিপি দেখলে বুঝতে পারবে। আর পেয়ারা মাখা অনেকেরই ভীষণ পছন্দ, এটা অনেক মুখরোচক খাবার এবং এটা স্বাস্থ্যসম্মত। পেয়ারা মাখা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই রেয়ার। আমি তো ভীষণ পছন্দ করি, আমার ছেলে তো আরো বেশি পছন্দ করে। আজকে বিকেলে আমি পেয়ারা মেখেছিলাম, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে আমি পেয়ারা মাখাটা শেয়ার করব। আমি দুটো পেয়ারা নিয়েছিলাম। প্রথমে আমি পেয়ারা দুটো ভালোভাবে পরিষ্কার করে নিব। দেখতে পাচ্ছেন আপনি পরিষ্কার পানিতে পেয়ারাগুলো সুন্দরভাবে ক্লিন করে রাখলাম। আরো বেশি ভালো হয় পেয়ারা মাখার আগে যদি আপনি দশ মিনিট পেয়ারাটা ডুবন্ত পানিতে ধুয়ে নেন, তাহলে এটা আমাদের জন্য আরো বেশি স্বাস্থ্যসম্মত হবে। এরপর আমি পেয়ারার প্রথম অংশ এবং শেষের অংশ কেটে নিব, বোটা আর হচ্ছে পিছনের অংশ। তারপর আমি চাকু দিয়ে মাঝ বরাবর ফালি করে নিচ্ছি। এরপর আপনার পছন্দ অনুযায়ী শেপ দিবেন। আমি যে শেপ দিয়েছিলাম সেটা এখানে দেখাচ্ছি, আপনি চাইলে অন্য কোনো শেপ দিয়েও কেটে নিতে পারবেন। Mithila's Smart Kitchen যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনার জন্য ভীষণ উপকারী হবে। পেয়ারাতে কিন্তু প্রচুর ভিটামিন সি আছে, এটা অবশ্যই খাবেন।
আমি তেলাপোকা পা দিয়ে মারছি।
দেখতে পাচ্ছেন এভাবে আমি শেপ দিয়ে কেটে নিব। আসলে মাখা জিনিসটাই খুবই পছন্দের, যে কোনো মাখা হলেই হয়, যেমন পেয়ারা মাখা, আমড়া মাখা, আম মাখা, জাম মাখা, কাঁঠালের রোয়া মাখা, সব ধরনের মাখাই আসলে অসাধারণ টেস্টি হয় এবং এগুলো ভীষণ মুখরোচক। পরিবারের সবাই একসাথে বসে বিকেলবেলা এ ধরনের মাখা খেতে খুবই ভালো লাগে। আমার তো অনেক ভালো লাগে। যারা আমার মতো খেতে পছন্দ করেন তারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি এখানে ছোট ছোট শেপ দিয়েছি, আপনি চাইলে এখানে লম্বা শেপও দিতে পারবেন।
রাফি নয় রে, মারফি।
আর পেয়ারা কাটাটাও অনেক ইজি।
আমি একটু ধীরে ধীরেই দেখাচ্ছি সবগুলো পেয়ারা কাটা, যাতে আপনারা বুঝতে পারেন। দেখতে পাচ্ছেন আমি কত সহজেই পেয়ারাটা কেটে নিলাম। আমার ইউটিউব চ্যানেলে আমড়া মাখার ভিডিও দেয়া আছে, আপনার যারা আমড়া মাখাও পছন্দ করেন তারা অবশ্যই দেখে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কাটা শেষ করে নিলাম। এভাবে আমি দুটো পেয়ারাই কেটে নিব। আমি প্রথমটা কাটা আপনাদের দেখিয়েছিলাম, দ্বিতীয়টা সবটা দেখাইনি, কিছুটা দেখালাম। এবার আমার পেয়ারা কাটা শেষ, এবার আমি মেখে নিব। আর মাখাটা আমি হাত দিয়ে মাখতে বেশি পছন্দ করি এবং এটা বেশি টেস্টিও হয়। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি, আপনি আপনার স্বাদ মতো দিয়ে নিবেন। আমি এখানে কাঁচামরিচ কুচি অ্যাড করব, আপনি চাইলে এখানে শুকনো মরিচ, চিলি ফ্লেক্স যেটাকে বলি সেটাও অ্যাড করতে পারেন। আমি বিট লবণ দিয়ে দিলাম এই পর্যায়ে পরিমাণ মতো। এরপর আমি কাসুন্দি দিব। কাসুন্দি দিয়ে পেয়ারা মাখা আমার খুবই ভালো লাগে, তাই আমি এখানে কাসুন্দি অ্যাড করে দিলাম। এরপর আমি শুকনা মরিচের গুঁড়া দিলাম, দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। আমার মাখা শেষ। যেহেতু আমার শাশুড়ি ডায়াবেটিক্স রোগী, আমি ওনার জন্য কিছুটা রেখে দিব, পরে আমি এখানে কিছু চিনি অ্যাড করব, তাহলে এটা টেস্টটা আরো বেশি ভালো হবে।
ধরেন আপনাকে চিনি দিলাম।
দেখতে পাচ্ছেন আমি সামান্য পরিমাণ চিনি অ্যাড করে নিলাম। এবার ভালোভাবে মেখে নিব, তাহলে আমার পেয়ারা মাখা কমপ্লিট হয়ে যাবে। এটা এখন খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আল্লাহ হাফেজ।